Final touch, the ultimate game changer. Varsity খ এবং বিভাগ পরিবর্তনের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতির শেষ মুহূর্তের একেবারে ফাইন টিউনিং এর জন্য যা দরকার তা কিন্তু উদ্ভাস তোমাদের জন্য নিয়ে এসেছে। আমাদের উদ্ভাসের পক্ষ থেকে তোমাদের সবার জন্য অত্যন্ত সুখবর হিসেবে যেটা থাকছে সেটার নাম FINAL TOUCH। অর্থাৎ তোমাদের এই প্রস্তুতির শেষ সময়ের প্রস্তুতির যা কিছু আছে সব কিছুকে একেবারে পরিপূর্ণভাবে গুছিয়ে FINAL TOUCH দিতে যে বইটা তোমরা সবসময় চেয়েছো, যে এরকম একটা বই, যে বইটাতে আমার প্রস্তুতির শেষ যে ছোটোখাটো খুঁটিনাটি জায়গাগুলো, যে জায়গাগুলো রিভিশন প্রয়োজন বা যেই জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রয়োজন, তার সব কিছুর সমন্বয়ে কিন্তু আমরা তোমাদের জন্য এই বইটা অলরেডি নিয়ে চলে এসেছি। চলো দেখে ফেলি কি থাকছে আমাদের এই ফাইনাল টাচে। দেখো, শুরুতেই আমরা যদি সূচিপত্রের দিকে একটু তাকাই, সূচিপত্রে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলীর সবকিছুই কিন্তু এর মধ্যে কাভার হচ্ছে। তাহলে ভাইয়া, আমাদের তো সাধারণ যে প্রস্তুতিমূলক বই আছে সেখানেও তো এই সবকিছুই আলোচনা হয়েছে, তাহলে কি এমন আছে এই FINAL TOUCH বইটাতে? তোমাদের এই প্রশ্নের উত্তরে প্রথমেই যে কথাটা বলার জন্য আমি আসলে উদ্গ্রীব হয়ে আছি তা হচ্ছে, এই যে বইটা, এই বইটা হবে তোমার শেষ মুহূর্তের প্রস্তুতির একদম পরিপূর্ণ একটা সহায়ক। অর্থাৎ এতদিন ধরে তোমরা বিগত বছরের বিভিন্ন প্রশ্নাবলী সমাধান করে এসেছো, এছাড়া বিভিন্ন রকমের প্রিপারেশন বুক কিংবা কনসেপ্ট বুক থেকে তোমরা নানাবিধ ধারণা, গ্রামারের বিভিন্ন রুল, সাধারণ জ্ঞানের অসংখ্য তথ্য মুখস্থ করে এসেছো। কিন্তু এই মুখস্থ করার পর তোমাদের ভিতরে অনেকেরই, ইনফ্যাক্ট বেশিরভাগেরই যে সমস্যাটা এখনো পর্যন্ত রয়ে গেছে যে ভাইয়া পড়ার সময় তো আমি পারছি, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন যখন আমার সামনে আসছে প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো আসলে করে উঠতে পারছি না। অর্থাৎ তুমি প্রস্তুতি নেয়ার সময়, বাসায় পড়ার সময় ঠিকই বুঝতে পারছো, কিন্তু পরীক্ষায় তুমি এই উত্তরটা সঠিকভাবে মাথার মধ্যে নিয়ে আসতে পারতেছো না। তাহলে এই সমস্যার সমাধানের জন্য এই মুহূর্তে তোমাদের কি দরকার? প্রচুর আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস, তাই তো? তাহলে এই প্র্যাকটিসের কথা মাথায় রেখেই আমরা যেটা করেছি, প্রত্যেকটা বিষয়ের টপিক ভিত্তিক প্রশ্নের একটা সমাহার তোমাদের জন্য রাখার চেষ্টা করেছি, যেখানে থাকছে না কোনো অপশন। ভাইয়া ভর্তি পরীক্ষায় তো অপশন আসবে, তাহলে অপশন না দিয়ে আমার লাভ? অপশনের জায়গাটা তোমাকে এইভাবে করে হেল্প করবে যে অপশন যদি না থাকে তাহলে কিন্তু তুমি তোমার মাথা থেকে স্ক্র্যাচ করে আসলেই তুমি এটার উত্তর পারো কি না সেই ব্যাপারটার জাজমেন্ট কিন্তু এখানে হয়ে যাবে, তাই তো? তাহলে চলো দেখি একটা স্যাম্পল কোয়েশ্চেন বা স্যাম্পল টপিক। ধরো বাংলা প্রথম পত্রের বিদ্রোহী কাজী নজরুল ইসলামের লেখা যে কবিতা তোমাদের বইতে আছে, সেই কবিতায় দেখো এখানে 1 থেকে প্রায় 50 পর্যন্ত যতগুলো প্রশ্ন আসলে এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ হতে পারে, এখানে শুধু প্রশ্ন আকারে দেয়া আছে। উত্তর কি আছে, অপশন কি আছে, না নেই। তুমি প্রথম প্রশ্ন পড়লে যে কবির উচ্চশির দেখে মাথা নত করে ফেলে কে? এই প্রশ্ন দেখার সাথে সাথেই তোমার মনে যেন অটোমেটিক্যালি উত্তরটা, অর্থাৎ পরীক্ষার হলে তো অপশন থাকবে ঠিক আছে, কিন্তু অপশন ছাড়াও মানে ভুল ক্রমেও যেন অন্য অপশনে তোমার চোখ না পড়ে, এইটা যেন তোমার মাথায় একদম সেভ হয়ে যায়, সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখেই কিন্তু আমরা রাখিনি কোনো অপশন। এভাবে 1 থেকে 50টা প্রশ্ন তুমি পড়বে আর ছোট্ট করে একটা খাতায় হতে পারে, বইয়ের কোনায় ছোট করে তুমি উত্তরটা লিখে রাখবে। তাহলে তোমার প্রস্তুতির প্রথম ধাপ হবে, যা প্রশ্ন তুমি যে কয়টা পারো তার সবগুলো একাধারে এটার পাশেই বা একটা খাতাতে ছোট্ট একটা প্যাড কিংবা নোট কপিতে তুমি লিখে রাখতে পারো। তারপরেই যেগুলো তুমি পারলে না সেগুলো ঝট করে এইখানেই দেখো, যেই পৃষ্ঠায় প্রশ্ন ঠিক সেই পৃষ্ঠার নিচে রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর। তাহলে যে প্রশ্নের উত্তরটাই তুমি পারলে না সেটা কিন্তু এখান থেকে পড়ে ফেলে অন্য আরেকটা সময়ে, তাহলে যেগুলো পেরেছো সেগুলো তো লিখাই আছে, তাহলে যেগুলো পারোনি সেগুলো তুমি আবার উত্তর করা শুরু করো। এবার দ্বিতীয় ধাপে তুমি দেখবে প্রথমবার যদি 50টার মধ্যে 20টা পারো, তাহলে দ্বিতীয় ধাপে কিন্তু তুমি আরো 20টা বা 25টা পারছো, অর্থাৎ তোমার 40 থেকে 45টা কিন্তু দুইবার বইটা রিভিশন করলেই হয়ে যাচ্ছে। থার্ড টাইমে যেটা বারবার ভুল করবে, যেটা প্রথমবারে পারোনি দ্বিতীয়বার পড়ার পরেও ভুলে গেছো, সেইটা তুমি তখন থার্ড রিভিশনের সময় কিন্তু ইজিলি এখন তুমি পেরে যাবে। এবার দেখো বাংলা প্রথম পত্র গেল। এবার যদি আমরা ইংরেজির কথা চিন্তা করি, দেখো ইংরেজির একটা টপিক ভয়েস। তোমরা জানো ভয়েস ন্যারেশন থেকে 2023-24 এই শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার প্রশ্নে না আসলেও তার আগ পর্যন্ত কিন্তু প্রায় প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন হয়েছে, তাই না? তাহলে তুমি ধরো এখানে একটা বাক্য দেয়া আছে, যে বাক্যটার ভয়েস চেঞ্জ কি হবে অপশন দেখে তুমি পড়তে যাচ্ছ, তাহলে অপশন দেখে মিলায় মিলায় তো অনেক সময় এমন হয় না ছোটখাটো খুঁটিনাটি জায়গাগুলো আমাদের মিস্টেক হয়ে যায়, সেটা যেন পরীক্ষার হলে না হয় সেই জন্য আবারও দেখো কোনো অপশন নেই। তাহলে তুমি কি করবে, ঝট করে এটা খাতায় বা এইটারই পাশে ছোট্ট করে তুমি সঠিক উত্তরটা লিখার চেষ্টা করবে। লিখার পরে হলো কি না মেলানোর জন্য তোমাকে কিন্তু দূরে কোথাও যেতে হবে না, ওই পৃষ্ঠারই বা ওই টপিকেরই শেষে দেখো এখানে একেবারে সবগুলো উত্তর একাধারে দেয়া আছে। তাহলে তুমি যখন এই উত্তরগুলো এখানে 1 থেকে 34 পর্যন্ত, তাহলে এই 34টার অ্যান্সার এখানে, এখানে 35 থেকে 55 পর্যন্ত এই কয়টার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। এবার মনে হলো ভাইয়া এটা তো গ্রামার টপিক, গ্রামার টপিক কি আসলে 50 বা 55টা বাক্য প্র্যাকটিস করলে আমি কমন পেয়ে যাব? আমরা চেষ্টা করেছি এই উদাহরণগুলোর মধ্যে, এই প্র্যাকটিস কোয়েশ্চেনগুলোর মধ্যেই প্রায় সমস্ত রুল যেন কাভার হয়ে যায়, সমস্ত রুলের যেন কমপক্ষে একটা বাক্য তোমার প্র্যাকটিস হয়ে যায়, সেইটা কিন্তু মাথায় রেখেই প্রশ্নগুলো আমরা সেট করেছি। এখানে একদম ভয়েসের বেসিক থেকে শুরু করে আস্তে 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 কঠিন থেকে কঠিনতম রুলগুলো কিন্তু আমরা মানে বাক্য আকারে প্রয়োগ করার চেষ্টা করেছি। আর তোমার শেষ মুহূর্তের মনের যে কনফিউশন, আচ্ছা রুলগুলো যেন কি ছিল, তোমার যেন অন্য কোনো বই খুলতে না হয়, সেজন্য এটার ঠিক নিচেই ইম্পর্টেন্ট রুলস নামে আমরা কিন্তু টেন্স অনুযায়ী, সেন্টেন্স অনুযায়ী ভয়েস পরিবর্তনের যে নিয়মগুলো, যেগুলো একেবারে প্রয়োজন, শেষ সময় একবার চোখ দিয়ে দেখে গেলেও তোমার পরীক্ষার হলে উপকার হবে, সেসব মাথায় রেখে একসাথে কিন্তু কালেক্টেড করে আমরা এখানে বইতে সংযোজন করে দিয়েছি, যা তোমার প্রস্তুতির এই শেষ মুহূর্তটাকে আরও বেশি তোমাকে কনফিডেন্ট করে তুলবে, তোমার প্রস্তুতিটাকে আরও পরিপূর্ণতা এনে দিবে বলেই আমাদের বিশ্বাস।
এবার দেখো আমরা যদি জিকের কথা চিন্তা করি, তোমরা জানো তোমাদের জিকে দুইটা ভাগে বিভক্ত থাকবে, বাংলাদেশ বিষয়াবলী আসবে, আন্তর্জাতিক বিষয়াবলীও থাকবে। তো প্রথমে দেখো মহান মুক্তিযুদ্ধ নিয়ে ধরো তুমি পড়তে যাচ্ছ, তাহলে মহান মুক্তিযুদ্ধ থেকে তো আসলে আসার মতন প্রশ্নের অভাব নেই, তাই না? অসংখ্য রকমের প্রশ্ন এখান থেকে হতে পারে। তারপরেও এখান থেকে দেখো এই পর্যন্ত 45, এ পর্যন্ত 95, অর্থাৎ প্রায় 100টা প্রশ্ন মহান মুক্তিযুদ্ধের ঠিক কোন কোন অংশগুলো থেকে প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তুমি নিজেও পড়েছো, এখন তুমি নিজেকে জাজ করবে, আচ্ছা ঠিক আছে এই প্রশ্নের উত্তরটা কি আমি পারি? যদি পারো ঝট করে লিখে ফেলো সাইডে একটা ছোট্ট করে টান দিয়ে, পেন্সিল বা একটা কলম দিয়ে। যেগুলো পারছো না সেগুলো কিন্তু কালার পেন দিয়ে সার্কেল করতে ভুলে যেও না। তাহলে যেগুলো পারলে না সেগুলো তুমি উত্তরটা এখানে পড়ে এখন জেনে ফেলার চেষ্টা করলে, সেকেন্ড টাইম রিভিশন যখন করবে তখন উত্তরের দিকে না তাকিয়ে যেগুলো পারোনি সেগুলো তুমি আবার এখন উত্তর করার চেষ্টা করবে। ওই যে বলেছিলাম 95টার মধ্যে হয়তো সেকেন্ড রিভিশন দিয়ে তুমি 80টা বা 85টা মনের মধ্যে একদম যেগুলো ভুলে গিয়েছিলে সেগুলো মনে পড়ে যাবে, যেগুলো আগে জানতে না সেটা এখন শিখে ফেলতে পারবে। আর যেগুলো বারবার ভুল হলো, দুইবার রিভিশনের পরেও তোমার মাথায় আসলো না বা আয়ত্তে থাকলো না, সেগুলো কিন্তু থার্ড রিভিশনের সময় যে তুমি খুব সহজেই একদম মাথার মধ্যে পার্মানেন্টলি গেঁথে ফেলতে পারবে। একই রকমভাবে জিকে আন্তর্জাতিকের বিষয়টাও সেম। আচ্ছা আমি তো দেখাইছিলাম আসলে 95টা, এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে 135টা প্রশ্ন আছে মুক্তিযুদ্ধ থেকে। এরপরে দেখো আন্তর্জাতিক সংগঠন, এটা কি আন্তর্জাতিক পর্যায় থেকে আন্তর্জাতিক টপিকটা থেকে চলে আসে। তাহলে আন্তর্জাতিক সংগঠনের উপরে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংগঠন নিয়ে তাদের পূর্ণরূপ থেকে শুরু করে তাদের প্রতিষ্ঠাকাল, তারা কি নিয়ে কাজ করে এবং তাদের বিশেষ বিশেষ যে কাজগুলো আছে সমস্ত কিছুই কিন্তু আমরা এখানে প্রশ্ন আকারে দেওয়ার চেষ্টা করেছি, যেন বিষয়টা আসলে এমন না হয় যে একটা সাধারণ জ্ঞানের বই থেকে যখন আমরা তথ্য মুখস্থ করি, তথ্য তো আসলে অনেক পড়লে পড়াই যায়, কিন্তু প্রশ্ন এবং প্রশ্নোত্তর হিসেবে যদি আমরা মনে করি তাহলে আসলে সুবিধাটা কোথায়? সুবিধা হচ্ছে এই, পরীক্ষার হলে তো তোমার প্যাসেজ আকারে কোনো সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে না, তাই না? সরাসরি প্রশ্ন করা হবে। আর তাই অপশন আমরা অনেক সময় হয় না যে চারটা কাছাকাছি অপশন থাকে, অপশন দেখে আমরা কনফিউজড হয়ে যাই যে আসলে উত্তর কোনটা হবে, তাই তো? তাহলে ওই কনফিউশন যেন পরীক্ষার হলে একবারও মাথায় না আসে, এই জন্যই প্রশ্ন এবং এক কথায় উত্তর, অর্থাৎ অপশন থাকুক বা না থাকুক তুমি যেন সঠিক উত্তর সাথে সাথে মনে করে ফেলতে পারো, সেটাই আমাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য। এরপরে দেখো আরো কিছু প্রশ্ন, প্রায় 126টা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এবং তুমি যেটাই উত্তর করতে পারলে না সেটাই কিন্তু ওই পৃষ্ঠারই নিচে উত্তরমালা অংশ থেকে দেখে ফেলতে পারবে এবং তোমার প্রস্তুতিকে একদম সম্পূর্ণ সুন্দরভাবে, আমরা বলি না যে ফাইন টিউনিং বলে একটা বিষয় থাকে, সো একটা বিষয় দেখো, আমরা তো সবসময় বলি ট্রাম্প কার্ড একটা শব্দ আমরা কিন্তু প্রায় আমাদের জীবনে ব্যবহার করি, তাই না? যে ধরো কোনো একটা কিছুর ব্যাপারে তুমি প্রস্তুতি নিচ্ছ বা কোনো একটা কাজ তুমি করতে যাচ্ছ, একদম সর্বশেষ যে কাজটা দিয়ে বা যেই ধাপটা অনুসরণ করে তুমি একদম শেষ মুহূর্তে সবার ধারণাকে পাল্টে দিবে, সেটাকেই তো আমরা সাধারণত ট্রাম্প কার্ড বলি, তাই না? তাহলে তোমার প্রস্তুতিতে এবং বি ইউনিট ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে এই FINAL TOUCH বইটি হতে যাচ্ছে তোমার জন্য ট্রাম্প কার্ড। কেন? কারণ এই বইটা মিনিমাম 3বার রিভিশন যদি তুমি করতে পারো, আমরা অবশ্যই আশা করতেই পারি যে আমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রয়োজনীয় রিভিশনের যা কিছু দরকার তার সম্পূর্ণটুকুই কিন্তু তুমি এই বই থেকে পেয়ে যাবে। তোমরা ইতোমধ্যে অবশ্যই জানো যে উদ্ভাসের পক্ষ থেকে তোমাদের জন্য ভার্সিটি ক্ষয়ের আদলে মডেল টেস্টের আয়োজন করা হয়েছে। তোমরা মডেল টেস্ট প্যাকেজে ভর্তি হওয়ার সাথে সাথেই কিন্তু এই বইটি ফ্রিতেই পেয়ে যাবে। আর তাই বিন্দুমাত্র সময়ক্ষেপণ না করে আজই এনরোল করে ফেলো উদ্ভাসের varsity kha model test প্রোগ্রামে, আর সাথে সাথে তোমার এই FINAL TOUCH বইটি সংগ্রহ করে ফেলো। FINAL TOUCH বই সংগ্রহ করার সাথে সাথে এটা মাথার মধ্যে চিন্তা করবা, এই বইটা হবে আমার প্রস্তুতির শেষ সময়ের ট্রাম্প কার্ড। আর এই ট্রাম্প কার্ড ব্যবহার করে অন্যান্য সবার থেকে এগিয়ে যাও আর তোমার ভর্তি পরীক্ষায় একটা ভালো সাবজেক্টের একটা সিট নিশ্চিত করে ফেলো। সবার জন্য অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম।